রাধে রাধে। এখন আমি আছি শ্রীধাম মায়াপুর, মানে এখান থেকে মায়াপুর 3 থেকে 4 মিনিট। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব হচ্ছে আমাদের হিন্দুদের সবথেকে বড় মন্দির, মানে আমাদের ভারতবর্ষের সবথেকে বড় মন্দির মায়াপুর। আজকে মায়াপুরে কীভাবে যাব, কোথা থেকে যাব, সেটা সব কিছু তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। এখন আমরা আছি শান্তিপুর টু কৃষ্ণনগর লোকালে। আমরা আজকে যাব কৃষ্ণনগর হয়ে। এ দেখো, আমাদের এটা হচ্ছে কৃষ্ণনগর লোকাল, মানে শান্তিপুর থেকে একটা কৃষ্ণনগর লোকাল থাকে। ওই লোকাল সকাল 8টার সময় ছাড়ে এখান থেকে। আমরা সেই লোকাল ট্রেন ধরে কৃষ্ণনগর থেকে নেমে বাস ধরে ডাইরেক্ট চলে যাবো একদম মায়াপুর মন্দিরের সামনে। তো চলো বেশি না কথা বলে যাওয়া যাক। তো আমরা এখন নামলাম কৃষ্ণনগর স্টেশনে। শান্তিপুর থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আমরা চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। আর এখন আমরা আছি কৃষ্ণনগর স্টেশনে, কৃষ্ণনগর স্টেশন। আর এখান থেকে আমরা এখন কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে যাব। বাইরে গিয়ে ওখান থেকে বাস ধরবো। বাস ধরে আমরা সোজা চলে যাব মায়াপুর মন্দিরের সামনে। আমাদের ওখান থেকে যেখান থেকে কৃষ্ণনগরের থেকে বাসটা ধরবো, বাসটা সোজা একদম মন্দিরের সামনে গিয়ে নামিয়ে দেবে। তো চলো বেশি কথা না বলে আগে মন্দিরের সামনে যাওয়া যাক।
আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে বেরোনোর পরে ওখান থেকে বাস ধরতে পারিনি আমরা, বাস অনেক দেরিতে আসে, সেই জন্য আমরা ওখান থেকে 30 টাকা করে অটো দিয়ে চলে গেলাম ঘাট পর্যন্ত।
এখন আমরা আসলাম অটো ধরে, মানে কৃষ্ণনগর স্টেশন থেকে অটো করে আসলাম নবদ্বীপ ঘাট। মানে নবদ্বীপ ঘাট ওই সাইডটা, এটা হচ্ছে মায়াপুর ঘাট। মায়াপুর ঘাট থেকে আমরা লঞ্চ ধরবো। এখান থেকে লঞ্চ ধরে চলে যাব মায়াপুর মন্দির। মানে এই লঞ্চটা পারে গঙ্গা পার হলেই মায়াপুর মন্দির দেখা যায়। তো বেশি সময় লাগবে না, তো গিয়ে চলো দেখা হচ্ছে।
রাধে রাধে। এখন আমি আছি শ্রীধাম মায়াপুর, মানে এখান থেকে মায়াপুর 3 থেকে 4 মিনিট। দেখলেই তোমরা আমি ঘাট পার হলাম, মানে মায়াপুর ঘাট যেটা তোমাদের দেখালাম ওটা মায়াপুর ঘাট। আর মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ, মানে নবদ্বীপ ঘাট সামনে ছিল। আর এখন আমি আছি মায়াপুর ঘাট, মানে মায়াপুর ঘাট থেকে মন্দির 3 থেকে 4 মিনিট হেঁটে। সেই জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি মায়াপুরের শ্রীধাম মায়াপুরের সেই বিখ্যাত মন্দির দেখতে। তো চলো তোমাদেরকেও ঘুরে নিয়ে আসি। আমরা চলে আসলাম হেঁটে হেঁটে নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর সূর্যোদয় মন্দিরের সামনে। এ দেখো সূর্যোদয় মন্দির। আর তোমরা যদি চাও মায়াপুর ঘাট থেকে বাসে করে আসতে পারো, বাসে করে মাত্র 15 টাকা নিচ্ছে। আর তোমরা যদি টোটোতে আসতে চাও 10 টাকায় চলে আসতে পারবে। তো চলো আমরা হেঁটে চলে এসেছি, যখন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো।
ভেতরে প্রবেশ করার পরে আমরা ডান দিকে দেখতে পেলাম খাবারের কাউন্টার এবং একটা ছোট মার্কেট, আর বাঁ দিকে দেখতে পেলাম আমরা অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে বছরে 365 দিন এবং দিনের 24 ঘন্টা কীর্তন হয়। এবং ডান দিকে যেই মার্কেটটি দেখতে পেলাম আমরা, ওই মার্কেটে মায়াপুরের যত রকম জিনিস আছে, মন্দির, ঠাকুর, ভগবান, এগুলো আপনি মূর্তি হিসাবে বা বই হিসাবে কিনে নিয়ে যেতে পারবেন আপনার নিজের বাড়িতে।
ভেতরে প্রবেশ করার পরে আমরা সামনেই সেই চন্দ্রোদয় মন্দির দেখতে পেলাম, কিন্তু চন্দ্রোদয় মন্দিরের এখনও ওপেনিং হয়নি, মানে এখনও চন্দ্রোদয় মন্দিরের কাজ চলছে। আর এই কাজ কবে শেষ হবে তা এখনও নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি, কিন্তু এখনও ডেট বা কোনো কিছু না বললেও সালটা বলে দেওয়া হয়েছে 2026। সেই জন্য আজকে আমরা ভেতরে যেতে পারবো না, সেই জন্য আমরা আজকে বাইরের দিকটা ঘুরে আপনাদের দেখাবো।
হরে হরে। সবাই একবার দুহাত তুলে বলুন হরে কৃষ্ণা, জোরে বলুন হরে কৃষ্ণা, কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এখানে ভগবানের গ্রন্থ, ছোট ছোট গ্রন্থ, দিব্য নাম বিতরণ করে থাকি। আপনারা যারা আজকে একটা বই নেবেন, একটা উপহার পাবেন ওর জন্য।
আমরা এখন আছি গদা ভবনের সামনে। এটা হচ্ছে আমার পেছন দেখছো, এটা গদা ভবন। মানে এই গদা ভবনে তোমরা থাকা খাওয়ার সব ব্যবস্থা পেয়ে যাবে খুবই অল্প মূল্যে, মানে স্বল্প মূল্যে তোমরা খাওয়া দাওয়া থাকা সব কিছু পেয়ে যাবে। এগুলো হচ্ছে সেই রুমগুলো দেখতে পাচ্ছ, পরপর এগুলো হচ্ছে রুম। এই রুমে তোমরা থেকে ট্যুর করে এসে 2-4 দিন ঘুরে যেতে পারো।
পাপ তো হবেই, যে কোনো প্রাণীকে হত্যা করলে পাপ হবে। সবাই মারে কেন?
আবার তো ভগবান কৃষ্ণ বলছে যে যে নাকি আঘাত করে তারে মানে মারা চলে।
ও শোনেন, চালাকি করেন নাই, ভগবান যা বলেছে ওটা সত্যি কথা। এই যে আঘাত করলে, কাউকে হত্যা করলে পাপ হয়, কোনো জীবকে হত্যা করলে পাপ হয়, এটা সত্য কথা। কিন্তু আবার বলেছেন যুদ্ধে যে তুমি এত লোককে হত্যা করলে তোমার পাপ হয়।
আমরা এখন আছি মায়াপুর মন্দিরের পেছনের দিকে, মানে চন্দ্রোদয় মন্দির মায়াপুর, এই আমাদের চন্দ্রোদয় মন্দির মায়াপুরের এই মন্দিরের পেছনের দিকে এসেছি। আর এদিকে অনেক দোকানপাট আছে, দোকানে কিছু মূর্তি ঠাকুর সেগুলো দেখছিলাম, দেখলাম, দেখে এখন কিনবো না, আমরা আছি বিকেল পর্যন্ত, মানে সন্ধ্যা আরতি দেখে তারপরে বাড়ি যাব।
সেই জন্য আর কিছু কেনাকাটা করলাম না, বিকেলের দিকে কেনাকাটা করব। তারপরে আমরা সন্ধ্যা আরতি দেখে বাড়ির দিকে চলে যাব। তো চলো, এখন তো টিকিট কাটতে হবে। যে গদার ভবন যেগুলো দেখালাম, মানে যে ভবনের খাওয়া দাওয়ার যেই জায়গাগুলো, মানে টোকন কালেক্ট করতে হবে, সেই টোকনগুলো এখন কালেক্ট করব। টোকন কালেক্ট করে নিয়ে খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়ার ওখানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো পুরোটা, খাওয়া দাওয়া কীভাবে হয় না হয়। তো চলো চলে যাই, টোকনটা কেটে নিয়ে আসি। আমরা এখন চলে এসেছি ভেতরে, আর এইখান থেকে দুটো কুপন কেটে নিয়েছি, ইসকন সুলভ প্রসাদ কুপন। কুপনের লাইনটা দেখলাম এখান থেকে শুরু হয়েছে, লাইনটা ভেতরে চলে গেছে। আমরাও চলে যাবো এখন ভেতরের দিকে কুপনটা নিয়ে। তো চলো ভেতরে গিয়ে দেখি কীরকম। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি সুলভ ভবনে। আমরা খেলাম আজকে সুলভ ভবনে। খাওয়া দাওয়াটা তোমাদেরকে পুরোটাই দেখালাম, খুব ভালো লাগলো আমার খাওয়া দাওয়াটাও, খুব সুন্দর ছিল খাওয়া দাওয়াটা। খেয়ে দিয়ে আমরা এখন বাইরে এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমি ভিডিওটা করছি। রেস্ট নেওয়ার পর এখন আমরা আরও দু চারটে জায়গা ঘুরবো, মানে মায়াপুরে আরও দু চারটে জায়গা ঘোরার জায়গা আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গোশালাতে, মানে মায়াপুরের যে গরুর ফার্ম যেটা বলা যায়, মানে গরু যেখানে খাওয়া দাওয়া গরুর পোষা হয়, সেই জায়গাটা আমরা ঘুরবো। মানে এখন গোশালার দিকে যাবো। তো চলো গোশালার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি গোশালাতে। তোমাদেরকে বলছিলাম যে আমরা মায়াপুরের গোশালা দেখতে আসবো, মানে যেখানে গরু ফিড করা হয়, বুঝতে পারলে তো? মানে গরু খাওয়া দাওয়া, গরু থাকা সব কিছু এখানে হয়। সে গরুগুলো তোমরা একবার দেখে নাও, খুব সুন্দর লাগছে। এখানে একটা বড় গরু আছে, মানে সব থেকে বড় শিঙালা গরু দেখলাম আমি। দুখানা গরু আছে বড় শিঙালা, আর একটা কেমন ব্যাকা টাইপের গরুর শিংটা। তো যেহেতু চলো তোমরা দেখে নাও ভিডিওটা কেমন গরুগুলো।
কত বড় শিং দেখুন, এই গরুটার কত বড় শিং। এখানে প্রচুর গরু আছে। শুধু ভিডিওটা শুধু দেখতে থাকুন। গরু দেখো, তো গরু। এটা একটা গোশালা,
সব মেয়ে গরু,
মেয়েগুলো সব। এই দেখুন, এই গরুটা দেখুন, শিং দেখুন, পুরো পুরো লম্বা, পুরো লম্বা।
তাকাতে পারছে না।
বাবা বিশাল বড় লম্বা তো। এদিকে সে গরু রাখার জায়গা, এইসব গোশালা মানে তো গরু রাখার জায়গা। এই পাশে গরু আছে, এই পাশটায় গরু আছে, ওইদিকে গরু আছে, ভিতরটায় গরু আছে, কিন্তু ভিতরে এখন আর যাবো না। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একবারে মন দিয়ে দেখবেন ভিডিওটা। এইটুকুই ভিডিওটা।
তো এখন আমাদের মায়াপুর ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। ভিডিওটা এ পর্যন্তই। মানে এখান থেকে যাওয়ার দুটো রাস্তা আছে, যাওয়ার রাস্তাটাও তোমাদেরকে জানিয়ে দিই। এখান থেকে আসা আর যাওয়ার জন্য দুটো রাস্তা। এখান থেকে তোমরা নবদ্বীপের বাস পেয়ে যাবে আর কৃষ্ণনগরের বাস পেয়ে যাবে। এখান থেকে যদি কৃষ্ণনগর হয়ে যাও, কৃষ্ণনগর হয়ে গেলে 30 টাকা করে বাস ভাড়া পড়বে, আর নবদ্বীপ গেলে হয়তো 20 টাকা করে বাস ভাড়া পড়বে। কিন্তু নবদ্বীপ হয়ে তোমরা হাওড়া চলে যেতে পারবে, হাওড়া থেকে যেখানে খুশি যেখানে বাড়ি সেখানে চলে যেতে পারবে। আর কৃষ্ণনগর থেকে শিয়ালদা যেতে পারবে, শিয়ালদা থেকে আবার হাওড়া। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে এরকম একটা ভালো আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা সবাইকে।